মুরব্বী, আপনার নাম কি? আপনি কোন প্রার্থীর এজেন্ট? আনারস না শুদ্ধ কোনো মানে ঘোড়া ছাড়া কোনো এজেন্টই নাই এখানে, এটার কারণটা কি হতে পারে?
অন্য হ্যাঁ, দোয়াত কলম ওনাদের জন্য
এটার কারণটা আসলে ওনারা আসেনি। দোয়া
642 জন আবেদন করার কথা পোলিং এজেন্ট হিসেবে। আপনাদের এখানে কতজন আবেদন করেছে, কোন প্রার্থী কতজন আবেদন করেছে এবং কতজন ভোটে আসছে,
এই আপনাদের প্রার্থীর জন্য কয়টা আবেদন করেছে? ছয়টা না? ছয়টার জন্য ছয়টা, হ্যাঁ, ছয়টা, তিনটা আর ইয়ে দুইটা, হ্যাঁ
হ্যাঁ, আমাদের হ্যাঁ ছয়টা। দোয়াত কলম আছে তিনটা।
পুরোটা একসাথে একটু
বুঝতে পারছি, বুঝতে পারছি।
ডিটেলস আপনি একটু বলেন।
আচ্ছা, যাবো, ওকে।
জি,
আচ্ছা, আমাদের এই হাসনাবাদ এ হাকিম দাখিল মাদ্রাসায় সকাল 8টা থেকেই ভোট গ্রহণ শুরু হয়েছে এবং সুষ্ঠুভাবে ভোট গ্রহণ হচ্ছে। আমাদের বৃষ্টির কারণে সকালে একটু উপস্থিতি কম ছিল, কিন্তু আমাদের ক্রমান্বয়ে উপস্থিতি বেড়েছে। আমাদের ভোটার উপস্থিতি ভালো ছিল এবং ভোট কাস্টিংও আমাদের মোটামুটি ভালো এখন পর্যন্ত। আর আমাদের প্রার্থীদের যেই পোলিং এজেন্ট আমাদের আবেদন করেছে মোট 11 জন, 11 জন আবেদন করেছে। আমাদের 11টা কার্ড ইস্যু করেছি আমরা।
কোন প্রার্থী কতজন আবেদন?
আমাদের হচ্ছে ঘোড়া মার্কার 6 জন এজেন্ট, আনারসের 2 জন আর দোয়াত কলমের 3 জন আবেদন করেছে।
আমরা আনারসের কোনো এজেন্ট দেখতে পাইনি এখানে।
সরি, আনারসের এজেন্ট হচ্ছে, আনারসের এজেন্ট আমাকে দিয়ে উনি খুব সম্ভবত আমি যখন কার্ড ইস্যু করতে যাব তখন ওনাদেরকে আর খুঁজে পাইনি।
আনারসের কোনো এজেন্ট আমরা দেখতে পাইনি।
আনারস না শুদ্ধ কোনো মানে ঘোড়া ছাড়া কোনো এজেন্টই নাই এখানে, এটার কারণটা কি হতে পারে আসলে?
অন্য হ্যাঁ, দোয়াত কলম ওনাদের জন্য।
এটার কারণটা আসলে ওনারা আসেনি। দোয়াত কলম থাকার কথা, কিন্তু ওনাদেরও দোয়াত কলম আমি কার্ড ইস্যু করেছি, কিন্তু ওনাদের আমি দেখতে পাইনি পরে আর।
আরেকটা বড় সমস্যা ওদের মানে যে পরিচয়পত্র বা কার্ড যেটা, এটার মধ্যে একজনেরও কোনো ছবি নেই, এটা কেন?
হ্যাঁ, ছবি হচ্ছে আমাদের অনেকের ছবি আছে এবং কয়েকজনের ছবি ওনারা তো আনতে পারেনি বলে সমস্যা হয়েছে, কিন্তু ওনারা ছবি দিবে, জমা দিবে এবং পরিচয়পত্র নিশ্চিত হয়ে আমরা দিয়েছি।
মানে ইতিমধ্যে তো প্রায় কত ঘন্টা ভোট শেষ হয়ে গেল, প্রায় তো 2-2.5 ঘন্টা।
আমি বারবারই বলছি দেওয়ার জন্য, কিন্তু আমাদের ভোটার আইডি কার্ড নিশ্চিত হয়ে আমরা কার্ড ইস্যু করেছি।
আচ্ছা, কোনো প্রার্থীর এজেন্টকে আসতে কি বাধা দেওয়া হচ্ছে এরকম কোনো অভিযোগ আপনার কাছে আছে?
ছবি দেওয়ার জন্য, ছবির জন্য বলেছি আমরা। না না, ওইরকম কোনো অভিযোগ আমার কাছে এখনো পর্যন্ত আসেনি যে কাউকে বাধা দেওয়া হয়েছে বা কেউ আসতে পারছে না, ওইরকম কোনো অভিযোগ আমি এখনো পর্যন্ত পাইনি। 2 ঘন্টা হয়ে গেছে।
আপনার নামটা?
হ্যাঁ, আমি তানভীর হাসান, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, এখানে প্রিজাইডিং অফিসার হিসেবে আছি।
কি দায়িত্বে আছেন
ধন্যবাদ।
আপনি? আপনিও কি ঘোড়ার?
এখানে কি অন্য কোনো প্রার্থীর এজেন্ট দেয় নাই নাকি আসে না? দিয়েছে, আসে না।
এই মুরব্বী, মুরব্বী আপনার নাম কি? আপনি কোন প্রার্থীর এজেন্ট? ঘোড়ার। আপনাদের এই বুকের মধ্যে কারো মানে কার্ডের ছবি নাই কেন? একজনেরও ছবি নাই এখানে।
আপনার ওই যে কার্ডের ছবি কই?
নির্বাচন কমিশন থেকে যেটা দিছে।
আপনার নাম কি?
উপরেরটা, উপরেরটা।
জাহাঙ্গীর আলম।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি ছবি দেওয়া হয় নাই?
দেখ।
দিয়েছিল দিকে।
বলেন।
জাহাঙ্গীর আলম।
ছবি নাই কেন? কারোরই ছবি নেই। মানে আমাদের তো ছবি আছে, আপনাদের তো ছবি থাকার কথা। আর বাকি ইয়ারা কই? বাকি এজেন্টরা কই?
এটা ওই বাইরে প্রস্তাব করতে।
বাইরে প্রস্তাব করতে গেছে।